এবং এখানে আইটেম হচ্ছে আপনার মুগ ডাউল, গরুর ভুনা, গরুর কোরমা, এটাও গরুর কোরমা এবং ইদ্রিস ভাইয়ের মেয়ের বিয়া। সবাই, উনি আমাদের ড্রাইভার মানুষ, ওনাকে, ওনার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে মুরগির রোস্ট, ভাইজে রাখছি। এই হচ্ছে মুগ ডাল, এটা আমরা তেলে ফ্রাই করে রাখছি। এই হচ্ছে আপনার পায়েস, ভালো এক নম্বর দুধের পায়েস। এখন আমি মশলা মারবো আল্লাহর নাম নিয়ে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।